তো বন্ধুরা, আগের পার্টে কি হয়েছিল তা আমরা দেখতে পারছিলাম। এখন আমরা নেক্সট পার্ট দেখব। আমরা আগের পার্টে দেখছিলাম এইটাই কিন্তু সেই চাষির বাড়ি। চাষি আর তার মেয়ে একসাথেই বসেছিল। বেশ কিছুক্ষণ হওয়ার পর চাষি ভাবছিল সে মাঠে চলে যাবে। চাষি জমিতে এসে চাষ করতে শুরু করে দিয়েছিল। বেশ কিছুক্ষণ চাষ করার পর হুট করে মোড়ল চলে আসে এখানে।
কি রে রমেশ, চাষ ভালো চলছে তো নাকি?
হ্যাঁ দাদা, আপনাদের ভালোবাসায় খুব ভালোই চাষ চলছে।
কর কর, মন দিয়েই চাষ কর। আর খাজনার কথা মনে আছে তো?
হ্যাঁ দাদা, বিলক্ষণ মনে আছে। এই ফসলগুলো ফলানোর পর বিক্রি করেই আপনার খাজনা আপনাকে দিয়ে দিব। তারপর আর কি, মোড়ল চলে যায় আর রমেশ ওর কাজ করতে থাকে। রমেশের হয়ে গেলে রমেশ বাড়ির দিকে রওনা দিতে শুরু করে।
তারপর আর কি, রমেশ ঘরে বসে জিরিয়ে নেয় আর অপেক্ষা করতে থাকে কবে ফসল বড় হবে। তো বন্ধুরা, যারা যারা নেক্সট পার্ট দেখতে চাও তারা তারা কমেন্ট করো।